দুনিয়ার জীবনটা হচ্ছে শুধুমাত্র এনজয়মেন্ট অফ ডিসেপশন। ডিসেপশন মানে ধোকা। মানে এই যে আমরা ভুলে আছি, আমি যেটা বললাম, আমাদের সমস্ত বিনোদনের কর্মকাণ্ড, এটা ক্রিকেটের টেস্ট হোক, এটা সিনেমা হোক, নাটক হোক, গান হোক, কার্টুন হোক, ফেসবুক হোক আপনার, বা আরও কিছু হোক, কী সব আছে না, মেসেঞ্জার টেসেঞ্জার, এখন সব কিছু কিন্তু আপনাকে একটা জিনিস করে, আপনার মৃত্যুটা ভুলায় রাখে এক নম্বর, এবং আপনার জীবনটাকে চুরি করে নেয়। জীবনটাকে চুরি করে নেয় কোন সেন্সে বলতেছি যে প্রত্যেকটা মানুষের জীবন হচ্ছে তার যে সময়টুকু তাকে আল্লাহ দিছেন, কাউকে দিছেন 1 বছর, কাউকে 10, কাউকে 50, কাউকে 60, 70, 80, যাই দিছেন, প্রত্যেকটা সেকেন্ড কিন্তু তার একটা সম্পদ, এমন একটা সম্পদ যে সম্পদটার কোনো মানে একটা ইউনিক সম্পদ। আমি আগেও বলছি আপনাদের, যারা আমাকে আগে থেকে চিনেন তারা জানেন যে এই কথাটা আমি সবসময় বলি যে দুনিয়ায় অন্য যেসব সম্পদ থাকে, ধরেন টাকা যদি থাকে, আপনি আজকে ব্যাংকে রেখে 10, 15, 20, 50 বছর পরে ওটা এনজয় করতে পারবেন। অথবা অনেক সময় খাদ্যদ্রব্য, যেমন ধরেন একটা, এখন আমাদের টেকনোলজির কল্যাণে আমাদের প্রত্যেকের বাড়িতে ফ্রিজ আছে, তো দেখা যায় যারা বড়লোক তাদের কোরবানির গোশত নেক্সট কোরবানির আগে পর্যন্ত খাইতে থাকে, ইসের জমায় রেখা, ফ্রিজে জমায় রেখা। কিন্তু সময় হচ্ছে এমন একটা সম্পদ যেটা আপনি জমা রাখতে পারেন না। একটা সেকেন্ড চলে গেল, এটা জীবনে আসবে না। হয় আপনি এটা আল্লাহর জন্য ব্যয় করছেন, আল্লাহর পথে ব্যয় করছেন, তাহলে আপনার রিওয়ার্ড আশা করতে পারেন, আর নাহলে এটা ড্রেনে চলে গেছে, ওয়েস্ট হয়ে গেছে। এইভাবে যখন চিন্তা করবেন তখন এই বিনোদন বা এটার একটা উদাহরণ দিছি আমি যে আপনাকে যদি ধরেন আপনার জীবনের 1 কোটি সেকেন্ড আছে, কথার কথা, এটাকে যদি আমি অন্যভাবে চিন্তা করি যে আপনার জীবনের সমস্ত রিজেক্টটা হচ্ছে 1 কোটি টাকা, আপনাকে একসাথে দিয়ে দেওয়া হয়েছে 1 কোটি টাকা একটা বান্ডেল, এবং আপনি একটা একটা করে ছিঁড়ে চুলাতে জ্বালাচ্ছেন, এটাকে কি কোনো পাগল করবে? কোনো পাগলও করবে না। কিন্তু আমরা সময়ের ব্যাপারে আর জীবনের হায়াতের ব্যাপারে এটা চিন্তা করি না, কিন্তু আমরা যেভাবে ওয়েস্ট করে দিচ্ছি, যে রাত জেগে সিনেমা দেখা, এটা করে, অনেক সময় ভেন টক, আজ শুধু শুধুই গল্প করে। আমাদের চায়ের দোকানগুলো আপনি দেখেন, আমাদের গ্রামের চায়ের দোকানগুলো দেখেন, কি নিয়ে আলাপ করতেছে মানুষ, মানে কখনোই কিন্তু আল্লাহ আখেরাত এসব নিয়ে কোনো আলাপ নাই। এগুলো নিয়ে আলাপ করলে বরং, আর মৃত্যু নিয়ে তো নাই, এগুলো নিয়ে আলাপ করলে বরং উল্টা আপনার উপর মাইন্ড করবে যে এইটাকে এই যে এইসব কথা বলার জায়গা নাকি, এখানে আসছে একটু মনটা ফ্রেশ করতে, এখানে এসব কথা বলেন। আচ্ছা, আমরা একটু আগাই। এখন এই যে কথাটা আসতেছে যে আপনি মৃত্যুর জন্য কি করছেন, কি রেডি করছেন, কি প্রিপেয়ার করছেন, তার চেয়েও বড় কথা আসতে আমরা আজকে আলোচনা করব যে কি প্রিপেয়ার করতে পারেন আপনি। একটা হচ্ছে কি প্রিপেয়ার, এখানে জিজ্ঞেস করছে যে কি প্রিপেয়ার করছেন এই টপিকটার আর আমরা এখন বলবো যে আসলে কি প্রিপেয়ার করতে পারতাম আমরা। আজকে যদি আপনাদের বলা হয় যে এইখান থেকে যাওয়ার পরে আজকে রাতটাই আপনাদের সময় আছে, আজকে রাতটাই সময় আছে, কালকে সকালে আপনারা উঠবেন না, তাহলে আপনি কি করবেন, কি প্রিপেয়ার করবেন? আপনি কি করবেন, আপনার বিশ্বাসে কোনো ত্রুটি আছে কিনা এটা যাচাই করবেন আগে। হ্যাঁ, অথবা আপনার পরিবারের ব্যাপারে যদি বলা হয় যে আপনার পরিবারকে নসিহা করার বা কিছু বলার আজকেই শেষ সময়, আজকে রাত্রেই শেষ, তাহলে তার মানে কি আপনার খুব প্রায়োরিটি বেসে আপনাকে এই করতে হবে, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা করতে হবে। সেটা কি, যে আপনি আপনার বিশ্বাসটাকে শুদ্ধ করবেন প্রথমে, কারণ অধিকাংশ মানুষ জাহান্নামী হবে কিন্তু বিশ্বাসের জন্য, কাজের জন্য না। আমরা এটা আগেও বলছি, এখানে বলছি বা অন্য জায়গায় বলছি, যে কেন বলি আমরা বিশ্বাসের জন্য কাজের জন্য না, কারণ আল্লাহ কি বলছেন আমরা পড়বো পরে, যে আল্লাহ কোরআনে কি বলছেন যে আল্লাহ তার সাথে কোনো শরিক করাকে টলারেট করেন না, শরিক করাকে মাফ করেন না, শরিক করাকে টলারেট করেন না, মাফ করেন না, কিন্তু এর চেয়ে ছোট যে কোনো গুনাহ যদি কেউ করে তাহলে যাকে ইচ্ছা তাকে আল্লাহ মাফ করে দেন। তাইলে ওই জিনিসটা কি, মানে এই যে শরিক করা বলেন বা পার্টনার বা শিরক করা বলেন, এটা কি আসলে? এটা কিন্তু বিশ্বাসের ব্যাপার, এটা কিন্তু কাজের না। কেন বললাম যে অধিকাংশ মানুষ বিশ্বাসের জন্য জাহান্নামী হবে? এই জন্য বললাম যে এই জিনিসটা আল্লাহ মাফ করবেন না, কিন্তু আমলের ব্যাপারে আপনি দেখেন আল্লাহ অনেকখানে বলছেন যে এইটাকে এখানে বললেন বা অন্য জায়গায় বলছেন যে যাকে ইচ্ছে তাকে মাফ করে দিবেন। এবং আপনারা ওই হাদিসটা জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আপনার আনসার সাহাবীর ঘরে, আনসার মানে মদিনায় যারা সাহাবী ছিলেন স্থানীয়, তাদের ঘরে একজন মুহাজির সাহাবী থাকতেন। অর্থাৎ তারা তো ভাই ভাই হয়ে শেয়ার করতেন, জানেন আপনারা, হিজরতের পরে যখন মুহাজিররা তাদের সব কিছু ছেড়ে চলে আসলো তখন কি করতেন, শেয়ার করতেন, ভাই বানায় নিয়েছিলেন এবং ঘর শেয়ার করতেন বা তাদের সম্পদ শেয়ার করতেন তাদের সাথে। তো একজন মুহাজির সাহাবী অর্থাৎ মক্কা থেকে যিনি হিজরত করছেন উনি মারা গেছেন এবং তাকে তার যখন এই দাফনের কাজ হচ্ছে তখন ওই ভাই বলতেছেন, তার ভাই বলতেছেন আর কি, আনসার যিনি, যে আমার এই ভাই নিশ্চয়ই জান্নাতে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন যে তোমার কাছে কি ওয়াহি আসছে নাকি, তুমি কিভাবে জানলা? বলছে না, ওনার তো আমল খুব ভালো ছিল। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমল দিয়ে শুধুমাত্র কেউ জান্নাতে যাবে না। তো ওনার কথাটা থেকে অন্যরা খুব একটু চমকে গিয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনিও না? বললেন না, আমিও না। আল্লাহর গ্রেস ছাড়া, আল্লাহ বাড়ায় না দিলে বা আল্লাহ দয়া না করলে শুধু আমলের হিসাব করে কেউ জান্নাতে যাবে না। এই জন্যই বললাম যে আমলের জন্য আমরা আহলে সুন্নাত জামাত আকীদা অনুযায়ী জানি যে মানে একটা সিমিলি দেন স্কলাররা, যে একটা গাছের রুট যেটাকে আমরা বলি, মানে মূল যেটাকে বলি, একটা গাছের মূল এবং কাণ্ড, এগুলা হচ্ছে মুখে বিশ্বাস করা, বিশ্বাস ডিক্লেয়ার করা, মুখে ডিক্লেয়ার করা এবং অন্তরে বিশ্বাস করা। আর এটা শাখা প্রশাখা হচ্ছে কাজগুলা, যে কাজগুলা করি আমরা ইমান অনুযায়ী কাজ করি যেটা, ওইখানে যদি একটা ডালপালা ভেঙে যায়, একটা পাতা পড়ে যায়, এই জন্য গাছটা মরে যাবে না। কিন্তু এই জায়গায় যদি আমরা বিশ্বাসের যে অংশটা এটা যদি কেটে দিই, রুটটা কেটে দিই, তাহলে গাছটা মরে যাবে। এই জন্য সবসময় বিশ্বাসের ব্যাপারটা আগে আসে। আমরা ইসলামের স্তম্ভগুলো যখন দেখি তখন কি দেখি, পাঁচটা স্তম্ভ বলি আমরা। প্রথম স্তম্ভটাকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দুইটা শাহাদা উচ্চারণ করা বা টেস্টিমনি বা সাক্ষী দেওয়া, এটা কি, এটা দিয়ে শুরু। কিন্তু এটাই হচ্ছে বেস। এইটার আগে বাইগুলো করে কোনো লাভ নাই। এটা যদি ঠিক না থাকে সালাতে কোনো লাভ নাই, জাকাতে কোনো লাভ নাই, হজে কোনো লাভ নাই, সিয়ামে কোনো লাভ নাই, যদি এটা ঠিক না থাকে। এটাকে আগে ঠিক করতে হবে। এই জন্য আমরা বললাম কি যে কি করতে পারি আমরা ওই সময়ের কথা চিন্তা করে আমরা করতে পারি কি, আমাদের বিশ্বাসটাকে শুদ্ধ করতে পারি। তারপরে বলতেছেন যে ভালো কাজ করতে পারি। এই জন্য দেখবেন যে যখনই কোরআনে অনেক জায়গায় আসছে ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, একসাথে আসছে, যে আসলে ইমানটা আসছে প্রথমে, তারপর ভালো কাজ আসছে। তাহলে আমরা ভালো কাজ করতে পারি। এবং তা যদি না করি এবং আমাদের যদি হঠাৎ মৃত্যু চলে আসে, যেমন আমি বললাম যে আমরা এখানে হইতে পারে এরকম, আমরা ফেরত নাও যেতে পারি কোনো একজন। আপনাদেরকে হয়তো আগে বলছি গল্পটা, আমার একজন দিনী ভাই আছেন ঢাকায়, উনি একসময় তুরস্কে মিলিটারি অ্যাটাচি ছিলেন। তো উনি যখন দেশে ফিরতেছেন উনি প্লেনে আসতেছেন ফার্স্ট ক্লাসে, এবং ওনার সাথে কোনো একটা দেশের রাষ্ট্রদূত তিনিও আসতেছেন। দুজনে অনেক গল্প হয়েছে, দুজনে প্লেনে জানেন আপনারা ওই যেই থাকে ডিউটি ফ্রি শপ থাকে, ওখান থেকে জিনিসপত্র কিনছেন বাড়ির জন্য, চকলেট টকলেট যা যা কিনে মানুষ আর কি। এবং ওই ভদ্রলোক একটু আগে বাইর হয়ে গেছেন, অ্যাম্বাসেডর বা রাষ্ট্রদূত ভদ্রলোক। আর যার কথা আমি বলতেছি আমার দিনী ভাই, রিটায়ার করছেন এখন, মিলিটারি অ্যাটাচি, উনি কাপড় টাপড় গুছিয়ে আসতেছেন আর কি আস্তে ধীরে। তো ভিআইপি লাউঞ্জের ভিতর দিয়ে যাইতে গিয়ে দেখেন যে মানুষ গোল হয়ে দাঁড়ায় আছে ভিড় করে আর কি। তো ওনার জাস্ট কৌতূহলবশত জাস্ট একটু উকি মারছেন, মানে দেখেন যে ওই রাষ্ট্রদূত ভদ্রলোক যিনি, উনি চিত হয়ে পড়ে আছেন, ওনার টাইটাই লুজ করে উনি মারা গেছেন। মানে এখান থেকে বাড়ি যাওয়াটাও নিশ্চিত না, গিফট কিনছেন, কতদিন পরে হয়তো ছুটিতে আসতেছেন বা what ever, details story আমি জানি না। সো এইভাবে দেখার যে ব্যাপারটা, এইভাবে যদি আমাদের চলে আসে তাইলে কিন্তু আমরা পুরাটাই লসের ভিতরে, যদি আমরা এই দুইটা জিনিস ঠিক না করি, আর বিশেষত বিশ্বাসের জিনিসগুলো যদি ঠিক না করে মারা যায়, তো তখন আমাদের যদি অনেক কটা তিনটা ইসে মাস্টার্স, দুইটা ইসে পিএইচডি, দুইটা ইসের উপরে স্পেশালাইজেশন, অথবা অনেক কটা গাড়ি আমার জন্য ওয়েট করে আসে এয়ারপোর্টে, ওই যার কথা বললাম বা আমার কথাই বললাম, এগুলো কোনো কিছু কোনো কাজে লাগবে না, তাই না? সুতরাং সেই সময়টা আসার আগে আমাদের উচিত যে আমরা যেন আমাদেরকে ই করে ফেলি এবং অপেক্ষা না করি। অপেক্ষার কথা আমরা দেখবো পরে, অপেক্ষার কথা আসবে। আমরা কিন্তু সবাই অপেক্ষা করি যে আরেকটু বয়স বাড়ুক, আরেকটু বুড়া হই, এখন তো এনজয় করার সময়, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। আমরাও চিন্তা করি যে মানে জীবন যুদ্ধে এখন ভালো করে এই করে নিই, তারপরে একদম বুড়ো হবো যখন কোমরে ব্যথা হবে তখন গিয়ে হজ করে চলে আসবো, সমস্ত হিন্দুদের গঙ্গা স্নানের মতো হয়ে যাবে আর কি, সব আগের সব গুনাহ মাফ। কিন্তু আসলে কি আমি আমার কি তৌফিক হবে ওই পর্যন্ত যাওয়ার, বা আমি কি ওই সময় পর্যন্ত থাকবো, এটা হচ্ছে কথা।